So hello guys, আজকে আপনাদের সামনে অনেক দিন পর নিয়ে আসলাম আরো একটি ভিডিও। অনেক দিন না, 2 দিন, যাই হোক ব্যাপার না। আজকে আমি খেলবো fc mobile. তো গাইস, fc mobile বিষয়টা হলো আজকে আমি আপনাদের কম অফারের মধ্যে, কম দামের মধ্যে সস্তা একটি স্ট্রাইকার দেখাবো, মানে গাইস অনেক ভালো। সো গাইস, সেই স্ট্রাইকারটি হলো লিওনেল মেসি। হ্যাঁ গাইস, মেসি, তা থাম্বনেইলে দেওয়া আছে মেসি। সো গাইস, আমরা এই মেসিটি কিনবো না, এই মেসিটি কিনবো, আর্জেন্টিনার ফ্ল্যাগ আর পিছে স্ট্রাইকার পজিশনে। তো গাইস, 27 মিলিয়ন আছে, এটা আমরা কিনবো, তাতে 103 হবে তাহলে। সো গাইস, এখন আমরা কি করব? ও হ্যাঁ, আমাদের আগে থেকে কিনা আছে। তো গাইস, আমরা এখন আর পারচেস করছি না, আপনারা পারচেস করে নেবেন। সো গাইস, আমরা এখন মেসিকে টেস্ট করবো, টেস্ট করার জন্য ম্যাচে চলে যাই। তো ভাই, মেসির কাছে বল এসে গিয়েছে, আমরা এখন মেসিকে টেস্ট করছি। তো গাইস, সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট করে দেন guys. Madison Paddison, Lionel Messi, goal হওয়ার সম্ভাবনা। সো গাইস, এই দেখুন গাইস, ম্যাচের শুরুতেই মেসি ভাই গোল দিয়ে দিল। সেলিব্রেশন দেখো। সো গাইস, দ্বিতীয় ক্লিপ এসে গেছে মেসির। মেসি দেখ অসাধারণ ড্রিবলিং, মার্ক কুকুরের সামনে সে কিন্তু অসাধারণ টান দেয়, পেস কিন্তু অনেক বেশি। আর গাইস, আপনারা কিন্তু ট্রেনিং করে নেবেন, ট্রেনিং না করলে কিন্তু ভালো খেলবে না। ওকে, তাও দেখুন গাইস, বল আছে মেসির কাছে, বল, গোল দেওয়ার সম্ভাবনা আছে। দেওয়া কিভাবে ঘোরাচ্ছে, গোল দেওয়া, ও নো, ডিফেন্ডার মাথায় লেগেছে। Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Messi Messi Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Messi Messi Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Messi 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 Messi, goal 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 guys, goal কেমন গোল গাইস, দেখুন অসাধারণ গোল দিল Ankara Messi. So guys, Messi jersey number 5, কারণ আমি নতুন কিনেছি এই জন্য 5 জার্সি নাম্বার 10 দিব আমরা। তো গাইস, ওই গোল আমরা অসাধারণ গোল। সো গাইস, দেখো কত ফার্স্ট টাইম গোল দিচ্ছে, অনেক কিন্তু এটা ভালো প্লেয়ার। সো গাইস, আমরা আটটি ম্যাচে চলে এসেছি। মেসি অসাধারণ ড্রিবলিং, দেখো গাইস কিভাবে ড্রিবলিং করছে, অন্য স্ট্রাইকার পারবে না। সো গাইস, কমার মধ্যে অনেক ভালো একটি স্ট্রাইকার। সো গাইস, এখন কিন্তু ম্যাচের আবার মেসির কাছে বল, গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। ও রেবো ফ্লিকটা দিয়ে মনে হয় ভুল করলাম, আউট হয়ে গেল বল। সো গাইস, এখন আমরা মেসির আটে। সো গাইস, ম্যাচের লাস্ট টাইম গাইস দেখো মেসি কি আমি ফিনিশ করে। মেসি কিন্তু ফিনিশিং অনেক ভালো হয়েছে, অসাধারণ ড্রিবলিং, আরেকজন ড্রিবলিং, গোল গাইস, 90 মিনিটে গোল, 90 + 3 minute guys, last finishing দেখো। তো আজকের ভিডিও ছিল এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিবেন। তো গাইস, দেখা হবে পরের ভিডিওতে। Thank you, thanks for watching.
A win for Barcelona. Their fans are going to be happy about that.
Yes, Derek, there wasn't much in it, to be honest. Really.